হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় ৭০% খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই চুলাগুলো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কমার্শিয়ালের মধ্যে হোটেল রেস্টুরেন্টের জন্য অথবা মাদ্রাসার জন্য বিভিন্ন বেকারিতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ১২ ইঞ্চি সাইজের একটি চুলা, সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ১৫ ইঞ্চি একটি চুলাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ডেকটি বসিয়ে কিন্তু রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আগুনের কত সুন্দর কোয়ালিটি। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় ৭০% খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। কোনো রকম ধোয়া হবে না, কোনো রকম কালি হবে না। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু ধোঁয়া মুক্ত কালি মুক্ত একটি ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন যে গ্যাসের তুলনায় কিন্তু দ্বিগুণ হিট, দ্বিগুণ তাপ। আপনি গ্যাসে কিন্তু এত পরিমাণ হিট পাবেন না, আমাদের এই চুলাতে যত পরিমাণ হিট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনালি রিয়েল ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের কারখানাতে কিন্তু আমরা আয়োজনটি করছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ৩২ ইঞ্চি সাইজের একটি চুলা অথবা ২৬ ইঞ্চি সাইজের চুলা। আমাদের কাছে ১২ ইঞ্চি থেকে ৪০ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের আয়োজনটি করা হয়েছে। এখানে আমাদের সরাসরি কারখানাতে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা খিচুড়ি পাক করতেছি আমাদের এই চুলাতে। তো আমাদের এই চুলাতে কিন্তু খুবই সীমিত লার্কি লাগবে, একদম সীমিত লার্কিতে কিন্তু আপনি খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি চুলার সাথে কিন্তু একটি চার্জার, ব্যাটারি, ফ্যান, একদম পুরো প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটর মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু আগুন বাড়াতে পারেন। হ্যাঁ, এই চুলাগুলোতে গ্যাসের তুলনায় আপনি ৭০% খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন আপনার হোটেলে, আপনার মাদ্রাসায়, আপনার মিষ্টির কারখানা, আপনার ফুচকার কারখানা, যে কোনো কারখানা, যে কোনো বেকারিতে কিন্তু আপনারা চাইলে গ্যাসের তুলনায় ৭০% খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। অথবা মাটির চুলায় যেসব ভাইয়েরা রান্না করেন তাদেরকে বলতেছি, তারা কিন্তু আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। হয়তো বা বলতে পারেন যে মাটির চুলা আর এই চুলার মধ্যে পার্থক্য কী? অবশ্যই পার্থক্য আছে। আমাদের এই চুলাতে আপনার হচ্ছে সারা বাংলা দেখা যায় যে এমনি সাধারণ মাটির চুলায় যে লার্কিটা লাগে তার থেকে একদম সীমিত লার্কিতে কিন্তু আমাদের এই চুলাতে রান্না করতে পারবেন। সাধারণত মাটির চুলায় যদি লাগে ২ কেজি লার্কি একবার রান্না করতে, আমাদের এই চুলাতে আধা কেজি লার্কিতে একবার রান্না করতে পারবেন। সেম এরকমই আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু এটা এসএস বডির বাসা বাড়ির জন্য একটি ডাবল চুলা। চাইলে এটা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু লার্কি দেওয়ার জন্য গ্রুপ রাখা আছে, গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন একদম সরাসরি হোম ডেলিভারি পাবেন। আর পাশে কিন্তু হোম ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। যে যেখানে থাকেন না কেন ঘরে বসে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন অথবা আমাদের কারখানায় এসে দেখে কিন্তু চুলাগুলো নিয়ে যেতে পারবেন। জ্বালিয়ে কিন্তু চুলাগুলো নিয়ে যেতে পারবেন আমাদের কারখানা থেকে। আমাদের কারখানা কেরানীগঞ্জ, সরাসরি কারখানায় আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।